আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে পরিচয় করে দেওয়ার জন্য আসছি, কিশোরগঞ্জ নতুন একটি শোরুম চালু করেছেন একজন নতুন উদ্যোক্তা ফ্যাশন ডিজাইনার জনাব আবির সাহেব। এই শোরুমটির নাম দিয়েছেন রিচ কিড, যে দোকানটি কিশোরগঞ্জের মধ্যে বর্তমানে খুবই ভাইরাল হয়েছে। এই জন্য আজ ওনার সাক্ষাৎকার নেওয়ার জন্য এখানে এসেছি।
আমি আপনার পড়াশোনা করেছি বিজেএম ইউনিভার্সিটি থেকে ফ্যাশন ডিজাইনিং এ। তারপর দীর্ঘদিন জব করি, প্রায় চার পাঁচ বছর এক্সপিরিয়েন্স মার্চেন্ডাইজিং এ। প্রোডাক্ট সম্পর্কে অলরেডি আমার এক্সপিরিয়েন্স পড়াশোনা সহ যদি ধরি অলমোস্ট দশ বছরের এক্সপিরিয়েন্স। তারপরে আর এই আউটলেটটা দিয়েছি আমার বাসার নিচেই, এটার বয়স হচ্ছে মাত্র দুই মাস। তো আল্লাহর রহমতে দুই মাসে অনেক ভালো আপনার রেসপন্স। তারপর আমরা অনেক হাই কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছি, মানে একদম শোরুম লেভেলের প্রোডাক্ট দিচ্ছি একদম লো প্রাইসে, যাতে সব টাইপের কাস্টমাররা যেন ভালো কোয়ালিটির প্রোডাক্ট পড়তে পারে, এই জন্য। আর আমাদের এখানে ম্যাক্সিমাম এক্সপোর্টের প্রোডাক্ট, ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। তারপরে কিছু আছে ব্র্যান্ডের বাংলাদেশি প্রোডাক্ট, যেগুলোর কোয়ালিটি সবসময় আমরা মেনটেন করার চেষ্টা করে থাকি আর কি। হচ্ছে আমেরিকান ইগলের প্যান্ট আছে, যেমন আপনার রকিজের প্যান্ট, কিংফিশারের প্যান্ট, এগুলো আমাদের কাছে আস্তে আস্তে মেন্সের প্রোডাক্ট বাড়াচ্ছি আর কি। আর বাচ্চাদের সব আইটেমই পাওয়া যায়, ছেলে মেয়েদের।
আচ্ছা, এই প্যান্টটার প্রাইস কত আছে?
এই প্যান্টটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, যেটা আপনার অনলাইন থেকে কিনতে গেলেও কিন্তু এটার প্রাইস পড়বে মিনিমাম আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর শোরুম থেকে নিতে গেলে তো প্রাইস আরো অনেক বেশি পড়বে, মানে এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট।
আরো বেড়েছে, চার পাঁচ হাজার নিয়ে আবার।
হ্যাঁ, আমেরিকান ইগল তো আপনার ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আর কি।
আচ্ছা, ঠিক আছে।
কলেজ তারপর ভার্সিটির ছেলেরা সব যে এই টাইপের স্টাইলিশ প্যান্ট পরে থাকে। প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা। এই সেম প্রোডাক্টটাই কিন্তু আপনার অনলাইনে একদম সেম, এখানে যে লেভেল আছে এই লেভেলের সেম প্রোডাক্টটাই আপনার বারোশো টাকা করে সেল করতেছে, আমরা দিচ্ছি নয়শো টাকায় মাত্র। এইগুলো রামপারও কিন্তু প্রাইস খুবই সীমিত, তিনশো পঞ্চাশ টাকা। মানে এই প্রাইসে কিন্তু কোনো পাঁচশো নিচে আসলে কিন্তু রামপার পাওয়া যায় না কোথাও। সেট আছে, টি শার্ট আছে, পোলো শার্ট আছে, মানে বাচ্চাদের সব আইটেম আছে। গরমের টি শার্ট গুলো আপনার এক্সপোর্টের টি শার্ট যেরকম আরামদায়ক, এরকম হচ্ছে আপনার এগুলো খুবই কমফোর্টেবল। এগুলোর প্রাইস পড়বে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে হচ্ছে দুই তিন থেকে পনেরো ষোলো বছর পর্যন্ত। গেঞ্জির স্টাইল আছে মনে হয় দুইশো তিনশোর মতো। এগুলো সেটের প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা
এগুলো শোরুম থেকে নিতে গেলে আটশো পঞ্চাশ টাকা লাগে।
কম।
তো যাদের মনে করেন যে ব্র্যান্ডের প্রোডাক্ট কিনে অভ্যস্ত, লোকাল প্রোডাক্ট না, যারা ব্র্যান্ড প্রোডাক্ট কিনতে চান একদম লো প্রাইসে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। বয়েজ এন্ড গার্লস দুই মানে একদম জিরো বছর থেকে চোদ্দ পনেরো বছর পর্যন্ত সব আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। মানে আপনার তিনশো পঞ্চাশ থেকে আমাদের কাছে পাঁচশোর মধ্যে যা প্যান্ট আছে, তিনশো পঞ্চাশ থেকে পাঁচশোর মধ্যে খুবই হাই হাই কোয়ালিটির প্যান্ট। না একদম কম প্রাইসে প্রোডাক্ট কিনলাম, গরম পানি দিয়ে ধুইলে হয়তো বা জীবাণু চলে যায়, বিষয়টা আসলে এরকম না। বাচ্চাদের স্কিন কিন্তু খুবই সেন্সিটিভ, তো বাচ্চাদের প্রোডাক্ট কিনতে হলে খুব বুঝে শুনে কিনতে হয়। যে আমি শুধু একটা র্যান্ডম একটা প্রোডাক্ট কিনে পরায় ফেললাম, তারপরে কিন্তু ডাক্তারের কাছে দৌড়াইতে হয়, স্কিনের ডাক্তারের কাছে। সাইজ দুই থেকে আট বছর পর্যন্ত। এগুলো টু ফিফটি, মাত্র দুইশো পঞ্চাশ। পোলো শার্ট এগুলোর প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ, পাঁচশো এরকম। প্লাজো আছে, মেয়েদের প্যান্ট আছে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। উদ্যোক্তা আছে আমাদের কাছ থেকে কিন্তু তারা হোলসেল নিয়ে যায়।
মেয়েদের আপনার লেগিংস আছে, এগুলোর রেটও আপনার একশো পঞ্চাশ থেকে দুইশোর ভিতরে। তারপরে মেয়েদের আপনার টুইল প্যান্ট আছে গ্যাবার্ডিনের মধ্যে। রিচকিডের পেজে ঢুকলে আপনারা দেখতে পাবেন যে কাস্টমার প্রচুর রিভিউ। ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন আপনারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আলুর মেলা, কিশোরগঞ্জ সদর। আলুর মেলার যে মেইন গলি, এই গলিতে ঢুকেই হাতের ডানে যে বিল্ডিং চারতলা, ওইটা নিচতলাতেই, আর মানে সদর সার্কেল অফিসের অপোজিটে আলুর মেলাতে। আর যদি কেউ ঘরে বসে অর্ডার করতে চান, আমরা চৌষট্টিটা জেলার সব জায়গায়, টেকনাফ থেকে তেতুলিয়া সব জায়গায় আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি। আর কিশোরগঞ্জের মধ্যে আহ মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। কিশোরগঞ্জ জেলার বাহিরে হচ্ছে আপনার একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অনলি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।